আর আপ এবং mamata banerjee র অনেকগুলো মিল আছে। এখানে পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিকরাও জেল কেটেছেন দুর্নীতির জন্য, ওখানেও arvind kejriwal, মনোজ সিসোদিয়া, সত্যেন্দ্র জৈনরা জেলে ছিল। এদের অনেক মিল আছে। না না, কোনো আমাদের বিএসএফ খুব কম্পিটেন্ট আছে,
জেলায় জেলায় তৃণমূল ভার্সেস তৃণমূল।
বিএসএফ খুব কম্পিটেন্ট আছে। একটু না ওই ঘুড়িটা যখন কাটা হয় না, একটু সুতো ছাড়তে হয়,
স্যার, জেলায় জেলায় তৃণমূল ভার্সেস।
একটু ঘড়ি দেখবেন কাটার আগে সুতোটাকে একটু ছেড়ে দিতে হয়। এখন ওই বাংলাদেশের যেগুলো আছে, তো আমি আপনাকে বলছি কলকাতা শহরে যে আবর্জনা বেরোয় না, আমাদের ওই কার্গো ফ্লাইটে তুলে নিয়ে ফেলে দিলে চাপা পড়ে।
মেদিনীপুর মেডিকেল কলেজে পাঁচজন প্রসূতি অসুস্থ, একজন মারা গেছে নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করে, যে স্যালাইনটা কর্ণাটক সরকার নিষিদ্ধ করেছিল, এই রাজ্য সরকার ব্যবহার করে।
নিশ্চিতভাবে ভাইপোর কোনো কোম্পানি সাপ্লাই দেয়। ডায়মন্ড হারবারে তো দাঁতের ডাক্তার বুক দেখছে, অতএব এখানেও আছে।
দাদা
যেখানেই উড়াইবেন ধুলা সেখানেই পাইবেন কিছু না কিছু গন্ধ, মূল্য রতন।
দাদা দিল্লিতে কংগ্রেসকে দায়ী করে দিল্লিতে কংগ্রেসকে দায়ী করে আপকে সমর্থন করেছে তৃণমূল।
ये बात मैं पहले से बता रहा हूं, टीएमसी नेशनल पार्टी नहीं है। त्रिपुरा, मेघालय, गोवा का चुनाव का बाद टीएमसी का जो टीएमसी যে ন্যাশনাল ইয়ে ছিল স্ট্যাটাস, এটা চলে গেছে।
বাংলায় বাংলায়।
আপনাদের এআইটিসি নাম মানে ন্যাশনাল পার্টি নয়, ওনাদের নামটা হচ্ছে এআইটিসি। ওনাদের অতএব যে পার্টি স্টেট পার্টি, সে দিল্লির ভোটে অপ্রাসঙ্গিক, এবং দিল্লিতে প্রচুর বাঙালি ভোটার আছে। আমার তো মনে হয় একশো পার্সেন্ট বাঙালি আর বিজেপিকে চিন্তা করতে হবে না, তারা সবাই এবারে পদ্মে দিয়ে দিবে। দু চারটে বাঙালি যদি এদিক ওদিক ভাবছিলেন, mamata banerjee র এই কথা বলার পরে আর এর মানে থাকে না। আর আপ এবং mamata banerjee র অনেকগুলো মিল আছে। এখানে পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিকরাও জেল কেটেছেন দুর্নীতির জন্য, ওখানেও arvind kejriwal, মনোজ সিসোদিয়া, সত্যেন্দ্র জৈনরা জেলে ছিল। এদের অনেক মিল আছে।
দাদা, মালদাতে এই খুনের পরে, দুলাল সরকার খুনের পরে বিভিন্ন জায়গায় তৃণমূল নেতাদের নিরাপত্তা নিয়ে রিভিউ হচ্ছে এবং তাদের দেহরক্ষী প্রদান করা হচ্ছে পুলিশ থেকে, এটাকে কিভাবে দেখছেন?
না, দেহরক্ষী প্রদান করা হচ্ছে কিসের জন্য? মানে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্য তৃণমূলকে। আমাদের তো এখানে কোনো রোল নেই।
তৃণমূলের একটা গোষ্ঠী যাতে আরেকটা গোষ্ঠীকে না মারে তার জন্য নিরাপত্তা প্রদান। এখানে তো কি আছে জানেন আপনি? এখানে মলয়বাবুর গোষ্ঠী আছে, আরেকজনের গোষ্ঠী আছে, আবার অনেকের গোষ্ঠী আছে। তাপস বাবু এখন ব্যাক গিয়ারে, আর রয়েছে দাসু বাবু আবার মাঝে মাঝে জেগে উঠেন, মাঝে মাঝে হারিয়ে যান। অতএব আমাদের বক্তব্য হচ্ছে পুলিশ দিচ্ছে তৃণমূল সরকার তৃণমূলের আরেকটা গোষ্ঠী যাতে না মারতে পারে তারপর, সেটাতে আমাদের কোনো রোল নেই। আমরা বলছি তৃণমূল নেতারা সুস্থ থাকুক, সুরক্ষিত থাকুক, কিন্তু অভয়া, উমা, বাংলার মা বোনেরাও যাতে সুরক্ষিত থাকে তার দায়িত্বটাও mamata banerjee কে নিতে হবে। আমাদের দাবি এইটা যে আপনি পুলিশ মন্ত্রী হিসেবে ফেল।